নিষ্কণ্ঠক জমির মালিক। তুমি নিষ্কণ্ঠক জমির মালিক কিনা এটি তখনই প্রমাণিত হবে যখন তোমার কাছে দলিল থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, dolil jar jomi tar. এই দলিল বলতে কি যে শুধু সাব রেজিস্ট্রিকৃত দলিলকেই বোঝাবে, নাকি দলিল বলতে খাজনার রসিদ, নামজারি খতিয়ান, রেকর্ডীয় জরিপ খতিয়ান, ওয়ারিশান সনদপত্র সকল কিছুকেই বোঝাবে? আসলে dolil jar jomi tar দলিল বলতে নতুন যে আইনটি পাশ হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনে কিন্তু স্পষ্ট করে দলিলের সংজ্ঞায় বলা আছে দলিল বলতে খতিয়ানকেও বোঝাবে, খাজনা রসিদকেও বোঝাবে, সাব রেজিস্ট্রিকৃত দলিলকেও বোঝাবে। সুতরাং আমরা যারা দলিল রেজিস্ট্রি হলেই বলে দিই যে dolil jar jomi tar, জমি আমার, তারা কিন্তু বড়ই বোকামি করছি, বড়ই ভুল করছি। এক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে রেকর্ডীয় জরিপ আসলে চলমান থাকলে পূর্বের মালিকের নামে রেকর্ড হয়ে যায়, আমাদের নামে যে নামজারি হয়নি। আবার দেখা যায় পূর্বের মালিক তার নামে তো রেকর্ড থেকেই গেছে, আমি যেহেতু নামজারি করিনি, তার তো একটা পূর্বের দলিলও আছে, সে যে আমাকে দলিল করে দিল এটা কিন্তু ভূমি অফিস জানে না। সুতরাং সে আবার অন্যত্র একই জমি বিক্রি করে দিতে পারবে। এটা কিন্তু খুবই সহজ হয়ে গিয়েছে এবং একই জমি বারবার বিক্রি হচ্ছে। আপনারা খোঁজখবর নিলে দেখবেন বিভিন্ন এলাকায় এ ধরনের দুর্নীতিবাজদের অভাব নেই, ভূমিদস্যুদের অভাব নেই। সুতরাং একই জমি যেন দুইবার বিক্রি না হয়, আমার জমি যেন দলিল থাকা সত্ত্বেও আমি বলতে না পারি যে dolil jar jomi tar, এই জন্যই সাবরেজিস্ট্রিকৃত দলিল হওয়ার সাথে সাথেই আমাকে নামজারির আবেদন করতে হবে। এবং শুধুমাত্র দলিল থাকলেই নামজারি করতে হবে তা না, যদি আমার বাবা বা মা মারা যায় এবং তার তাদের ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তির মালিকানা যদি আমি অর্জন করি ওয়ারিশ সূত্রে, তাহলে অবশ্যই অবশ্যই ওই সম্পত্তি একটি ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করে আমার নামে নামজারি করে নিতে হবে। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপোষ বন্টননামা দলিল ছাড়া তো নামজারি করাটা কঠিন হয়ে যাচ্ছে না। আপনারা সকল ওয়ারিশরা মিলে যদি হিস্সা অনুসারে নামজারি করতে চান তাহলে সমান হিস্সা অনুসারে নামজারি হয়ে যাবে। আর যদি আমি এ অংশ নেব তুমি সেই অংশ নাও এইভাবে করতে চান তাহলে এইভাবে হবে না। অবশ্যই আপনাকে আপোষ বন্টন নামা দলিলে উল্লেখ থাকতে হবে আমি ওই দাগের অতটুকু বা আমি ওই দাগ পুরোটা আর আমার অমুক ভাই ওই দাগ পুরোটা বা অমুক বোন ওই দাগ পুরোটা, এইভাবে উল্লেখ করতে হবে। তাহলে কিন্তু ওই বন্টনটা অনুসারে নামজারি হয়ে যাবে। মৌখিক আপোষ বন্টনে কিন্তু নামজারি সম্ভব না এইভাবে যদি নিজের ইচ্ছা মতো সম্পত্তি দখলে রাখতে চান। অন্যত্র যদি হিস্সা অনুসারে নিতে চান তাহলে কিন্তু ওয়ারিশন সনদপত্র হলে নামজারিটা সম্ভব হচ্ছে। এই জন্যই dolil jar jomi tar বলতে হলে এবং নিষ্কণ্ঠক জমির মালিক হতে হলে অবশ্যই অবশ্যই নামজারি খতিয়ান আমার নামে থাকতে হবে, দলিল থাকতে হবে। যদি রেজিস্ট্রিকৃত দলিল থাকে, ক্রয়কৃত হয় সম্পত্তি, আর রেকর্ডীয় জরিপ আসলে অবশ্যই সেটাও করে নিতে হবে। তাহলেই শুধুমাত্র নিষ্কণ্ঠক জমির মালিক হওয়া যাবে এই প্রশ্নে যে dolil jar jomi tar। আবার দলিল থাকলেই কিন্তু জমির নিষ্কণ্ঠক মালিক হওয়া যায় না, দখলও বজায় রাখতে হয়। সুতরাং দলিল হওয়ার সাথে সাথে জমিটা দখলও বুঝে নেবেন, ছেড়ে দেবেন না, ফাঁকা রাখবেন না, খালি রাখবেন না। কোনো শূন্য স্থান কিন্তু চিরদিন শূন্য থাকে না, কেউ না কেউ ওটা ভরাট করে ফেলে। সুতরাং ওই ভরাট হতে দেবেন না অন্য লোকদের মাধ্যমে। নিজের জমি নিজে দলিল সংগ্রহ করে রাখবেন, সকল কিছু সংগ্রহ করে রাখবেন, নামজারি করে রাখবেন, সাথে দখলও বজায় রাখবেন। তবেই শুধুমাত্র বলা যাবে dolil jar jomi tar এবং আমি জমির নিষ্কণ্ঠক মালিক। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।